গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুরেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী শ্রী ঠাকুরকে স্মরণ করে আজকে আমি একটা ভিডিও শুরু করছি। সেইটা হলো বিজয়া সম্মেলনী পুরুলিয়া রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠের প্রাক্তনীদের নিয়ে। তো চলুন দেখতে থাকুন আমার আজকের ভিডিও।
নমস্কার বন্ধুরা, আমি সুজাতা। আজকে আপনাদের নিয়ে যাব কলকাতার একটা বিখ্যাত হেরিটেজ বিল্ডিং মার্বেল প্যালেস। আশা করি প্রত্যেকেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি আপনাদের দেখাবো উনিশ শতকের উত্তর কলকাতার গিরিশ পার্ক ও মহাত্মা গান্ধী রোডের মধ্যবর্তী স্থানে এক বিখ্যাত হেরিটেজ বা ঐতিহ্যবাহী জমিদার বাড়ি ও অন্যতম গুরুত্বপূর্ণ একটি সংগ্রহশালা মার্বেল প্যালেস বা রাজা রাজেন্দ্র মল্লিকের প্রাসাদ। এই মার্বেল প্যালেসটি sixty four Muktaram Babu street, Kolkata সেভেনে অবস্থিত বা Mahatma Gandhi road metro station থেকে মাত্র দু থেকে চার মিনিটের হাঁটা দূরত্বেই কিন্তু এই প্রাসাদটি। এই প্রাসাদটি তৈরি করেন রাজা রাজেন্দ্র মল্লিক।
হ্যালো, শুভ সন্ধ্যা, গুড ইভিনিং। আজকে আমি যাচ্ছি হলো মার্বেল প্যালেস। আর মার্বেল প্যালেস সম্বন্ধে এর আগেও আমি ফেসবুকে দিয়েছি, এইবার হয়তো ইউটিউবে দেবো। আমি যাই ওখানে কতটা ভিডিও করতে পারি, কি কভার করি, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লাস আমার হাজব্যান্ডের স্কুলের বন্ধু বান্ধব, তারপরে প্লাস তাদের ওয়াইফদের সাথেও পরিচয় করাবো। তো চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
মার্বেল প্যালেস এই প্রাসাদটি তৈরি করেন রাজা রাজেন্দ্র মল্লিক আঠেরোশো পঁয়ত্রিশ সালে। রাজা রাজেন্দ্র মল্লিক ছিলেন নীলমণি মল্লিকের দত্তক পুত্র। নীলমণি মল্লিক জগন্নাথ মন্দির তৈরি করেন, যেটা এই মার্বেল প্যালেসের চেয়েও অনেক পুরনো। রাজা রাজেন্দ্র মল্লিকের যখন সাড়ে তিন বছর বয়স, তখন নীলমণি মল্লিক মাত্র চার দিনের জ্বরে এই হলো ত্যাগ করেন বা তা তার মৃত্যু হয়। তো তো এতটাই ছোট ছিলেন। পরবর্তীকালে রাজা রাজেন্দ্র মল্লিক এই মার্বেল প্যালেসটি তৈরি করেন। নাম শুনলেই বুঝতে পারছেন এই অট্টালিকাটি বিভিন্ন দেশ থেকে আনা একশো ছাব্বিশ রকমের মার্বেল পাথর দিয়ে তৈরি হয়েছিল। অট্টালিকাটি পাঁচটি হলে বিভক্ত। এক নম্বর হলো অভ্যর্থনা হল, দু নম্বর চিত্র হল, তিন নম্বর ভাস্কর্য হল, চার নম্বর বিলিয়ার্ড হল ও পাঁচ নম্বর হলো ঠাকুর দালান। এই অট্টালিকার গ্যালারিগুলি ইংল্যান্ড, হল্যান্ড, ইটালি থেকে আনা বিভিন্ন মূর্তি, প্রতিকৃত, দর্পণ, ঝাড় ও চিত্রে পরিপূর্ণ। এই অট্টালিকার চিত্র হলে আছে ইটালি ও বেলজিয়াম থেকে ছিয়াত্তরটি দুর্লভ চিত্র, যেগুলি আঠেরোশো তিরিশ সালে আনা হয়েছিল। এছাড়াও জাপানি ফুলদানি প্রবেশপথের সামনেই রাখা আছে। এছাড়াও আছে বৃহৎ বেলজিয়ামের কাচের আয়না। মার্বেল প্যালেস বা রাজা রাজেন্দ্র মল্লিকের অট্টালিকা আপনি দেখতে চাইলে ভারত সরকারের পর্যটন বিভাগ থেকে অনুমতির কিন্তু কোনো প্রয়োজন নেই। আপনি অনুমতি না নিলেও এখানে সোমবার ও বৃহস্পতিবার কিন্তু বন্ধ থাকে। এই দুদিন ছাড়া আপনার আইডি কার্ডটার দরকার হবে, তবেই কিন্তু আপনি এখানে প্রবেশ করতে পারবেন। সকাল দশটা থেকে বিকেল চারটে পর্যন্ত ঘুরে দেখতে পারেন। রথযাত্রা ও উল্টো রথের দিন সকলের জন্যই খোলা থাকে এই প্রবাদ প্রতিম মার্বেল প্যালেস বা এই প্রাসাদ, রাজা রাজেন্দ্র মল্লিকের প্রাসাদ। এই প্রাসাদের ভেতরে রথের মেলা বসে। গোটা অট্টালিকার দেয়ালে মেঝের ভাস্কর্য দেখলে আপনি চোখ ফেরাতে পারবেন না। তবে এই মার্বেল প্যালেস কিন্তু আমি ভিজিট করতে গেছি অন্য একটা কারণে, সেটা হলো আমার কর্তামশাই বা আমার হাজবেন্ডের যেহেতু পুরুলিয়ার রামকৃষ্ণ মিশনের প্রাক্তন ছাত্র, তাই প্রত্যেক বছর এখানে হয় বিজয় সম্মেলনী। ভাইফোঁটার পরবর্তী যে প্রথম রবিবারটা পড়ে সেই দিনকেই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হয়ে থাকে। এই বিজয় সম্মিলনী অনুষ্ঠানটা আয়োজিত করেন এই মার্বেল প্যালেসেরই উত্তরসূরি ডক্টর তপেন মল্লিক, যিনি কিনা রামকৃষ্ণ মিশনের একজন প্রাক্তন ছাত্র নাইনটিন সেভেন্টি থ্রির। আর আমার কর্তামশাই হলো নাইনটিন সেভেন্টি সেভেনের ব্যাচ, পুরুলিয়া রামকৃষ্ণ মিশনের। তো যাই হোক, মার্বেল প্যালেসে যখন এসছি মোবাইল তো একটু চলবেই, এত সুন্দর প্রাসাদ দেখে চোখ ফেরানো যায় না, তো একটু ভিডিও করলাম মার্বেল প্যালেসে ঢুকতে ঢুকতে। এই বছর বিজয় সম্মিলনী অনুষ্ঠানটা অনুষ্ঠিত হয়েছিল দশই নভেম্বর দু হাজার চব্বিশ বা tenth November two thousand twenty ফোরে।
এই যে আমরা এখন সদল বলে ভেতরে যাব, মানে মার্বেল প্যালেসের। তো চলুন আমরা যাই দেখি। যদিও অন্ধকার হয়ে গেছে। সে হাই হাই করো, এই কি, হ্যাঁ পেছনে বন্ধুরা, হ্যাঁ যাদের জন্য আসা তারা পেছনে, আমরা আগে।
বিকেল সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে অনুষ্ঠানটা শুরু হয়। তো আমরা সবাই এসে প্রথমে গলির মুখে দাঁড়িয়েছিলাম, যেটা উমাকান্ত সেন লেন। তারপরে সব বন্ধুরা আসলে আমার কর্তামশাই, আমরা এক এক করে এবার মার্বেল প্যালেসের ভেতরে ঢুকছি। আর ব্যানারটা দেখে আপনারা তো বুঝতেই পারছেন যে বিজয় সম্মিলনী। এই যে প্রথমেই সেনদা ঢুকলেন, শুভাশিস সেনদা, তারপরে কিন্তু অপর্ণাদি মানে প্রদীপদার মিসেস, প্রদীপ মাহাতোদার মিসেস, তারপরে সেনদার ওয়াইফ মিষ্টিদি, তারপরে এক এক করে আমরা সবাই ঢুকছি। এরপরে আমিও কিন্তু ঢুকবো, আমার পেছনে কিন্তু আমার হাজব্যান্ডও আছে। তো ঢুকে এবার ওরা যেহেতু আরও কয়েকজন বাকি ছিল, তো আমরা তিনজনে মিলে একটা ছবি তুলে নিলাম যে এত সুন্দর একটা জায়গা রাজপ্রাসাদে এসছি, একটা ছবি তো তুলতে ইচ্ছে হয় সবারই।
কেমনে প্রকাশি কব কত ভালোবাসি। Drink to me only with thine eyes, and I will pledge with mine. Olive a kiss within the cup, and I'll not ask for wine. A thirst that from the soul doth rise, doth ask a drink divine. But my triumph, Jove's nectar, sir, I would not change for thine. I send thee late a rosy wreath, not so much honoring thee, as giving it a hope that there it could not wither be. But thou there didst
অপূর্ব একটা সুন্দর গানের মাধ্যমে অনুষ্ঠানটা কিন্তু শুরু হলো।
আপনি জলে শুধাইছ আসি, কেমনে প্রকাশি কব কত ভালোবাসি। Drink to me only with thine eyes, and I will pledge with mine. Olive a kiss within the cup, and I'll not ask for wine. A thirst that from the soul doth rise, doth ask a drink divine. But my triumph, Jove's nectar, sir, I would not change for thine. I send thee late a rosy wreath, not so much honoring thee, as giving it a hope that there it could not wither be.
আমরা চলে এসেছি কিন্তু হলে, যেখানে কিন্তু এই বিজয় সম্মিলনী উৎসবটা অনুষ্ঠিত হচ্ছে। প্রচুর লোক সমাগম হয়েছে। আর এই বছর যেটা সবথেকে ভালো লাগলো, আমি গত চার বছর ধরে যাচ্ছি আমার কর্তামশাইয়ের সাথে, এই বছর অনেক জুনিয়র মানে যারা নতুন পাস আউট হয়েছে সেই সমস্ত ভাইদের উপস্থিতি অনেকটাই ছিল। কত রকম মানে একশো ছাব্বিশ রকমের মার্বেল পাথর বললাম, সেই দিয়ে কারুকার্য করা কিন্তু প্রত্যেকটা ফ্লোর, করিডোর, সিঁড়ি সমস্ত কিছু। আর অপূর্ব সুন্দর একটা রবীন্দ্রসঙ্গীত দিয়ে কিন্তু শুরু হলো। তারপরে ডক্টর তপেন মল্লিক বা তপেন দা তার বক্তব্য রাখলেন। প্রচুর ব্যাকগ্রাউন্ড নয়েজ রয়েছে বলে আমি এটা ভয়েস ওভারই করে দিলাম। যাই হোক, নানা রকমের ঝাড়বাতি দিয়ে সিলিংটাও এত অপূর্ব কারুকার্য করা। আমাদের এবার যারা জুনিয়র তারা বসতে বললেন, তো সামনে অনেক চেয়ার পাতানো, আর আর একদম প্রথমে ফ্রন্টে কিন্তু অনেকে কার্পেটের ওপরে বসা রয়েছে। তো একটু বক্তব্য ওনার শুনলাম, আর সঙ্গে এই ঝাড়বাতি আর নানা রকমের স্ট্যাচু, সেই ছবিগুলো তো এসেই যাচ্ছে। হলের মধ্যে ছবি তোলায় কোনো অসুবিধা নেই, এছাড়া বাইরে কিছু রেস্ট্রিকশান রয়েছে। তো আমরা বসে বসে একটা সেলফি তুলে নিলাম, আমি, মিষ্টি দিয়ে আর অপর্ণা দিয়ে। আর এখানে দেখুন ঝাড় লণ্ঠনগুলো সুন্দর জ্বালিয়ে দিয়েছে, অপূর্ব লাগছে এখানে বসে থাকতে। গোটা অট্টালিকার দেয়াল ও মেঝের ভাস্কর্য দেখলে আপনি চোখ ফেরাতে পারবেন না। এই প্রাসাদ বা অট্টালিকার ভেতরে আছে শুদ্ধ তৃণভূমি, ফোয়ারা ও ব্যক্তিগত চিড়িয়াখানা দ্বারা বেষ্টিত। এই অট্টালিকার ভেতরে কিন্তু মল্লিক পরিবারের উত্তরসূরিরা এখনো বসবাস করেন। ঠাকুর দালান রয়েছে, এ তাই এই অট্টালিকার সমস্ত অংশগুলি কিন্তু আপনি দেখতে পারবেন না। এই রাজেন্দ্র মল্লিকের বাড়িতে ছবি তোলা কিন্তু একেবারেই নিষিদ্ধ। আর এখানে যে জগন্নাথ মন্দির আছে, সেই জগন্নাথ মন্দিরেও কিন্তু আপনি দর্শন করতে পারবেন, পুজো দিতে পারবেন, কিন্তু ছবি তোলা কিন্তু টোটালি নিষিদ্ধ।
বছরই এই দিনটাতে, মানে এই দিন মানে এটা আগে থেকেই ঠিক করা হয়েছে, এটা ভাইফোঁটার পরের রবিবার, ভাইফোঁটা যেদিনই পড়ুক না কেন তারপরে যে রবিবার হবে, মানে যদি শনিবার ভাইফোঁটা হয় তাহলে রবিবার, যদি রবিবার হয় তার পরের রবিবার। এবারেতে সেই রবিবারের পরের রবিবারটা হয়েছে। এবছর একটা বিশেষ তাৎপর্য আছে, কারণ এর পরের শনিবারই আমাদের রিউনিয়ন এবং সেটা বিদ্যাপীঠে। আমরা অনেকেই যাব, যতজন চেষ্টা করতে পারবো, আশা করি সকলেই যাব। কারণ প্রতি দু বছর অন্তর, মানে এক বছর বাদ দিয়ে তারপরের বছর, এইভাবেই আমরা ওখানেতে গিয়ে রিউনিয়ন হয়। এবছর আমি এখন এখানেতে যে আমার ছোট ভাইদের দেখছি, তাদের সকলকে বলবো তারা যাতে সেখানেতে নিশ্চয়ই যায়। যারা বয়স্ক তারা যদি যেতে পারেন তো নিশ্চয়ই খুব ভালো, যদি একান্তই না যেতে পারেন তাহলে আর কিছু করার নেই।
কারণ ওখানে সব কিছুর ব্যবস্থা থাকবে, সেগুলো সব হোয়াটসঅ্যাপ গ্রুপেতেও দেওয়া হয়েছে। থাকা, খাওয়া এবং অন্যান্য অনুষ্ঠান সবই জানিয়ে দেওয়া হয়েছে। তবু আমি একটু ছোট করে বলে দিচ্ছি যে আমাদের শনিবার ষোলো তারিখ অর্ঘ্য প্রদান থেকে শুরু হবে, তারপর মার্চ পাস্ট, মার্চ পাস্টে বিদ্যাপীঠের সমস্ত আমাদের ছোট ভাইরা যারা এখন পড়ছে, ছাত্রেরা, তারা মার্চ পাস্ট করবে এবং আমরা সমস্ত এক্স স্টুডেন্টরা, অ্যালামনিরা বা প্রাক্তন ছাত্র এবং আমাদের সঙ্গে যদি
নিশ্চয়ই পৌঁছে দেব যে ওইখানে বিদ্যাপীঠে আপনি যেমন বললেন অন্তত দুদিন আমরা আবার যেন আশ্রমিক হয়ে থাকতে পারি, সেটা আমরা নিশ্চয়ই চেষ্টা করব। এরপর অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, আমাদের দাদা শুভাশিস প্রসাদ বাগচি দা উনিশশো পঁচাত্তরের উনি একটা কবিতা পাঠ করতে চেয়েছেন, ওনাকে অনুরোধ করছি আসার জন্য।
যে দাদা কবিতা পাঠ করলেন ব্যাকগ্রাউন্ড নয়েজের জন্য, সেটাও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না।
গান থামায় বার কুহু তান তোরই কুহু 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 তান তোরই কুহু তান ভালো লাগে না আর কোয়েলিয়া। কোয়েলিয়া তোর হিয়া।
পর এক প্রাক্তনী দাদার অর্ধাঙ্গিনী অপূর্ব সুন্দর একটা সঙ্গীত পরিবেশন করলেন, সেটাও শুনলাম আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এরপরে কিন্তু অনুষ্ঠান চলাকালীনই সবার হাতে এইভাবে প্যাকেট ধরিয়ে দেওয়া হচ্ছিল। জলখাবার ছিল, এর মধ্যে ছিল কচুরি, তরকারি, ধোকলা, সিঙ্গারা, ঝালমুড়ি, দু রকমের মিষ্টি। বেশ ভালো ছিল। গরম গরম বাক্স করে সবাইকে হাতে হাতে দিয়ে দেওয়া হচ্ছে। তো কেউ কেউ খাচ্ছেন, কেউ নিয়ে বসে রয়েছেন। আর চা তো ছিলই, তো চা, জল এই সমস্ত ব্যবস্থাও ছিল। এরপরে দাদাও কিছু বক্তব্য রাখলেন। আর এই বছর যেহেতু পুরুলিয়ার রামকৃষ্ণ মিশনে ছিল রিইউনিয়ন, সেই সম্বন্ধেও কিন্তু তপেনদা কিছু বক্তব্য রাখলেন, সেটাও একটু মনোযোগ দিয়ে শুনলাম। তারপরে আস্তে আস্তে অনুষ্ঠান পর্ব শেষের পর্যায়ে চলে আসলো। আমরাও কিন্তু হাতে হাতে সমস্ত প্যাকেট পেয়ে গেলাম। এই যে প্যাকেটটা খুলে আপনাদের সামনে একবার দেখাচ্ছি, এখানে মিষ্টি দিয়ে একটু খাচ্ছে। ওরা যেহেতু অনেকটা দূর থেকে, মানে সাউথ কলকাতার থেকে এসছে, তো ওরা অনেক তাড়াতাড়ি বেরিয়েছিল। এরপরে দেবাশিস রাড়িদার মিসেস মানে রঞ্জনা।
দি, অপর্ণাদি, মিষ্টিদি সবাই এক এক করে প্যাকেট খুললো, কিন্তু আমার এতটুকু পেটে জায়গা ছিল না, যা খেয়েছিলাম তাই জন্য আমি আমার কর্তামশাইয়ের কাছে প্যাকেটটা দিয়ে দিলাম তো গাড়িতে রেখে আসার জন্য, যে পরে বাড়িতে এসে খাবো। আর বিকেলবেলা আমি সাধারণত একটু লিকার চাই খাই, টিফিন খুব একটা খাই না, সেই জন্য রঞ্জনাদিকে মিষ্টিদিকে জিজ্ঞেস করলাম কেমন, তো বললো বেশ ভালো। তো ওরা খাচ্ছে, আমি একটুখানি সেই জন্য ভিডিও করে নিলাম ওদের, যেহেতু নিজেদের মধ্যেই করলাম, বাইরে বেশি ভিডিও করা যাবে না, সেই জন্য রেস্ট্রিকশান রয়েছে বলে আমাদের নিজেদের মধ্যেই সীমিত রাখলাম। আমরা যেহেতু অনেক আগে পৌঁছে গেছিলাম, তো সাউথ কলকাতা থেকে এসছেন দেবাশিস রাডিদা আর নন্দন আচার্যদা, তারা কিন্তু পেছনে হঠাৎ করেই দেখা হলো, তারপরে তার মিসেসরাও পেছনে দাঁড়িয়েছিল। রঞ্জনাদি আর নন্দনদার ওয়াইফ, তাদেরকেও সামনে ডেকে নিলাম আমাদের সঙ্গে একসঙ্গে বসার জন্য। তো আমি একটু হাত নাড়লাম, তাদের সাথে কথা বললাম। এই যে রঞ্জনাদি আর নন্দনদার মিসেস দুজনে এখানে বসে রয়েছে, ওদের সাথেও একটু কথা বললাম, যদিও খুবই আস্তে আস্তে কথা বলতে হচ্ছে কেন কি অনুষ্ঠান তখনও চলছে। যাই হোক, এরপরে সবার একটুখানি স্টিল ছবি তুলে নিলাম, ওরা একটু খাওয়া দাওয়া করছে বসে, অনুষ্ঠান তখন একদম শেষের পর্যায়ে হয়ে এসছে, অনেকেই বেরিয়ে গেছেন ততক্ষণে, আবার অনেকে বসে খাওয়া দাওয়াটা করছেন। তো আমি কয়েকটা ছবি তুলে নিলাম, এইগুলোই তো স্মৃতি হিসাবে থাকে আর কিছুই না। এইবার দেখলাম যে অপর্ণাদিও প্রদীপদার কাছে বাক্স দিয়ে দিচ্ছে, সম্পূর্ণটা খায়নি। এদিকে দেবাশিস দা, তারপরে শুভাশিস দা সবাই অল্প অল্প করে খাচ্ছেন। আর নন্দন দাও খুব একটা বিশেষ খায়নি, নন্দনদার শরীরটাও খুব একটা ভালো না, নন্দনদার মিসেসের হাতে দিয়ে দিচ্ছে। তো এইভাবেই আমি এই যতটুকু পারলাম একটু তুলে রাখলাম, এগুলো পরে দেখতে ভালো লাগবে সেই জন্যই, আর কিছুই না। তো এইবারের বিজয় সম্মেলনী উৎসবটা বেশ ভালোভাবেই সম্পন্ন হলো। আর সবথেকে মেন কথা হলো সবার সঙ্গে দেখা হলো। এছাড়া আমরা আবার যেহেতু পুরুলিয়াতে রিউনিয়নে যে গেছিলাম সেই নিয়েও একটু এরা বন্ধুরা আলোচনা করে নিল, সবার সাথে একটু হাসি মজা গল্প, এইভাবেই কিন্তু বেশ দশ তারিখে মানে টেন্থ নভেম্বরটা বেশ ভালোভাবে কাটালাম সন্ধেটা। তো এই অনুষ্ঠান শেষ হলে আমরা এক এক করে বাইরে বেরিয়ে আসলাম। তারপরে বললাম সবাই মিলে তো একটা ছবি তুলতে পারি। তো শুভাশিসদা বললো দাঁড়াও আমাদের খাওয়া পর্বটা শেষ হোক। তো খাওয়া পর্বটা শেষ হলে তারপরে আমরা সবাই বাইরে বেরিয়ে আসলাম। তারপরে কয়েকজন আবার একটু চা খেলো। আর অনেক পুরনো নতুন সবার সাথেই দেখা হলো, কথা হলো। তো এই গুলো দেখতে আমার বেশ ভালোই লাগে। আর এছাড়াও কিন্তু এখানে অন্ধকার হয়ে গেছে বলে এই মার্বেল প্যালেসেই কিন্তু আছে প্রথম চিড়িয়াখানা। আর ভেতরে কিন্তু নানা ধরনের পাখি আছে, ম্যাকাও আছে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখতে থাকুন আমার এই ভিডিও। তো আমি মিষ্টি দি, অপর্ণা দি, আবার একটু আর রঞ্জনা দি সবাই একটু বাইরে মানে ঠাকুর দালানের ভেতরের মহলটায় গেলাম। এখানেও অনেকে দাঁড়িয়ে গল্প করছে, কথা বলছে। এখানে কিন্তু সিটিং এরিয়া আছে খুব সুন্দর, এখানে বসে গল্প করা যায়। অনেকে আবার ছবি তুলছেন।
তো এখানে যদিও সব কিছুই একটুখানি রেস্ট্রিকশান, তাই আমি অল্প অল্প করেই একটু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অপূর্ব সুন্দর, মানে যত দেখবেন মানে তত মানে দেখে যেন শেষ করা যায় না, এত সুন্দর। তো এইটা কি করে মেনটেন করা হয়, এর আগের বছর কিন্তু এটা রেনোভেশনের কাজ চলছিল, এই বছর দেখলাম খুব সুন্দরভাবে এটা কমপ্লিট হয়ে গেছে। এইখানেই কিন্তু রাজা রাজেন্দ্র মল্লিকের উত্তরসূরিরা এখনও বসবাস করেন। তো যাই হোক, সেটাও আপনাদের সঙ্গে একবার ঘুরে দেখিয়ে নিলাম। আর এখানেই কিন্তু কিছু পাখি আছে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। যদিও অন্ধকারে লাইট অফ আছে, দিনের বেলা হলে ভালো করে দেখানো যেত। আর চিড়িয়াখানায় তো যেতেই পারলাম না, কেন কি পুরো অন্ধকার, সেই জন্য আর এবার জগন্নাথ মন্দিরেও যাইনি, যেহেতু আমাদের দেরি হয়ে গেছিলো। আর দেখুন ঝাড়বাতিগুলো, এক একটা ঝাড়বাতি, এগুলো মেনটেন করাটাও কিন্তু একটা ব্যাপার। তো যাই হোক, এগুলো দেখতে দেখতে বেশ অনেকটা সময় কাটালাম, সবার সাথে গল্প করলাম, বেশ ভালোভাবে কাটলো। দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো সব মিটে যাওয়ার পরে এই যে ছট পুজোর মাঝে যে এই বিজয় সম্মেলনটা হয়, তো আমি চার বছর ধরে যাচ্ছি, আমার তো বেশ ভালোই লাগছে, নিশ্চয়ই আমার মতন অনেকেই যান। আর এত সুন্দর মার্বেল, এগুলো দেখতে প্রত্যেকটা আনাচে কানাচে যে জিনিস রয়েছে, মানে সব কিছুই দেখার মতন। তো সেটাই আপনাদের সঙ্গে যতটুকু পারলাম ততটুকুই শেয়ার করলাম। তো ভিডিওটা যদি এতটুকু ভালো লাগে ভিডিওটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, ও চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। এখানে আমি হয়তো চার বছর ধরে যাচ্ছি, অনেকেই নতুন এসছে, তাদের কাছে একটা বিস্ময়কর ব্যাপার। তো সবাই ঘুরে ঘুরে দেখছে, তারপরে পুরনো বন্ধুদের সঙ্গে দেখা হয়েছে, তারা সবাই মিলে একটু গল্প গুজব করছে, অনেক দিন বাদে দেখা হয়েছে। প্লাস এই বছর যেহেতু রিইউনিয়ন ছিল সেহেতু সেই নিয়েও অনেকে আলোচনা করছে কে কে যাবে, কবে যাবে। তো আমাদের তো একটা ছোট্ট ঘোরার ট্রিপও ছিল এই রিইউনিয়নের সঙ্গেই, তো সেটাও আমরা কমপ্লিট করলাম। তো সেই নিয়ে আলোচনা হলো, বেশ ভালোভাবে কাটালাম ঘন্টাখানেক। সেই দুপুর বিকেলবেলা বেরিয়েছিলাম আর রাত্রে আটটা সাড়ে আটটার সময় আমরা বাড়ি ফিরলাম। এইটা হলো ঠাকুর দালান, দেখুন সম্পূর্ণ, যদিও সমস্ত লাইট জ্বালানো ছিল না, লাইট জ্বালালে আরও কিন্তু দুর্দান্ত লাগলো। অল্প অল্প হালকা হালকা লাইট জ্বালানো ছিল। এখানে দেখুন রঞ্জনাদি, মিষ্টিদি, তারপরে নন্দনদার মিসেস সবাই কিন্তু ঘুরে ঘুরে পাখি দেখছে। তো আমি বললাম আমিও একটু দেখি, যদিও আমি চার বছর ধরে দেখছি, তো সেই পাখিগুলোকেও একটু দেখে নিলাম। তো এইভাবেই কিন্তু দিনটা আমি কাটালাম। আশা করি ভিডিওটা ভালো লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আমার নানা রকমের ভিডিও। এরপরে কিন্তু আমার পুরুলিয়া ঘোরার ভিডিও আসবে। এই যে দেখুন অপূর্ব সুন্দর দুটো ম্যাকাও চুপচাপ বসে রয়েছে, তো তাদেরও একটুখানি আমি স্টিল ছবি তুলে নিলাম। আর এই যে কত যে স্ট্যাচু আছে, মানে আর ফ্লাওয়ার ভাস, মানে দেখে শেষ করতে পারবেন না। জানি না এখন ভেতরে এদের অ্যালাউ করে কিনা। আর এই যে দেখুন, এই যে আমাদের যে সভাটা, বিজয় সম্মেলনীটা হয়েছে, সেটার ছবিটাও সামনে থেকে আপনাদের আর একবার শেয়ার করে নিলাম। এরপর আমরা বাইরে বেরিয়ে যাব। তো এখানেও কয়েকজন নতুন এসছে, তাদের সঙ্গে আবার একটু শেয়ার করলাম, যে বললাম চলো গাড়ি বারান্দায় যাই, ওখানে একটা বড় বেল আছে। এইটা হলো মার্বেল প্যালেসের গাড়ি বারান্দা, মানে এখানে গাড়ি থাকে। আর দেখুন কত সুন্দর হরিণের একটা মুখ রয়েছে, আর তারপরে পুরোটা এখানে মার্বেল দিয়ে তৈরি। আর এই যে করিডোরের পাশে রয়েছে একটা বিশাল বেল, বেলটা কি কাজে লাগে যদিও জানি না, কিন্তু এটাও কিন্তু ধরা নিষেধ। সব কিছুই আপনারা চাক্ষুষ করতে পারবেন, কিন্তু কোনো কিছুই কিন্তু টাচ করবেন না চট করে। তো এখানটাও একটু ঘুরে নিলাম, বিশাল জায়গা, বিশাল লন। তো এই যে বেলের সামনে একদম চলে আসলাম, দেখুন লেখাই রয়েছে don't touch. তো যাই হোক, বেলটা কি পারপাসে লাগে জানি না। তো এখান থেকেও ঘুরে চলে গেলাম। এই যে যে স্ট্যাচুটা দেখছেন এটা হলো রাজা রাজেন্দ্র মল্লিকের স্ট্যাচু, আর এর পেছনেই রয়েছে যে দালানটা সেটাই হলো কিন্তু জগন্নাথ মন্দির। এই জগন্নাথ মন্দিরে কিন্তু আপনি ঢুকতে পারবেন, দর্শন করতে পারবেন, কিন্তু ছবি একেবারেই তোলা নিষিদ্ধ। তো যাই হোক, পুরো মার্বেল প্যালেসটা বা রাত্রের মার্বেল প্যালেসটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। চারপাশটা নানা রকমের গাছপালায় ভর্তি, কিন্তু অপূর্ব সুন্দর এই মার্বেল প্যালেস। দিনের বেলা আসলে তো আরও সুন্দর লাগবে। আর এরকম কিন্তু অনেক সিংহ আছে নানা রকমের পোজে, শুয়ে বসে দাঁড়িয়ে নানা রকমভাবে। এখন দেখুন এখানে মিষ্টিদি চা খাচ্ছেন, আরও প্রত্যেকে কেউ জল খাচ্ছেন, কেউ চা খাচ্ছেন। দেবাশিস দার সঙ্গে আমার কর্তামশাইয়ের একটা ছবি তুলে দিলাম, স্টিল ছবি। তারপরে ওরা একটুখানি হাসি গল্প করছে, সবারই কিন্তু স্টিল ছবি তুলে নিলাম। এই ছবিগুলোই কিন্তু থাকবে, বেশ ভালো লাগবে। এরা প্রত্যেকেই দেখবে, যারা যায়নি, যারা দূরে থাকে, যাদের ইচ্ছে হয় কিন্তু সময় করে উঠতে পারেন না, তাদের প্রত্যেকের জন্যই কিন্তু আমি এই ভিডিওটা করলাম, যতটুকু আমার সাধ্য মতন কুলালো ততটুকু। এরপরে ওরা একটুখানি নিজেরা গল্প গুজব করছে, যাই হোক বাইরে আরও ব্যাকগ্রাউন্ড নয়েজ রয়েছে, আর নিজেদের গল্পটা সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, তাই আমি ভয়েস ওভার করলাম একটু। যাই হোক, এতদিন বাদে দেখা, ফোনে যদিও কথা হয় কিন্তু এই সামনাসামনি দেখা হওয়া এটা একটা আলাদাই ব্যাপার। তো সবাই সবার সাথে কথা বলছে, আবার নন্দনদা এদেরকে কিছু একটা হয়তো বলছে, তা সেইগুলো আমাদের মধ্যে আমাদের গল্পই থাক। তো এখানে আবার মিষ্টিদি কিছু একটা বলছে, আমি কোনো সময় ভিডিও করছি, কোনো সময় স্টিল ছবি করছি, এইভাবে বেশ কিছুটা সময় কাটিয়ে তারপরে কিন্তু আমরা যে যার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। এরাও অনেকটা দূর থেকে এসছে, সাউথ কলকাতার থেকে। আমরা যদিও দমদম নাগেরবাজার অঞ্চলে থাকি, চলে আসতে পারবো, সাউথেও অসুবিধা হয় না, যেহেতু মেট্রো একদম রাজা রাজেন্দ্র মল্লিকের বাড়ির সামনেই। তো যাই হোক, ওরা ক্যাব ধরে হয়তো চলে গেছে, কেউ গাড়ি নিয়ে এসছে। তো এইভাবেই দিনটা বেশ হাসি খুশি আনন্দে কাটালাম। আর আমরা না বাইরে কিছুক্ষণ আগে সবার জন্য অপেক্ষা করছিলাম, এই যে সত্যজিৎ দা আবার এখন পেছনে চা খা বা কফি খাচ্ছেন হয়তো। তো সে বাইরের যে চা খাওয়ার ছবিটা বা ভিডিওটা সেটা না আমি মানে পাচ্ছি না, হয়তো ডিলিট হয়ে গেছে কোনো কারণে। তারপরে এই যে আমরা মার্বেল প্যালেসে বেরোবার মুখে সবাই একসঙ্গে ছবি তুললাম, মানে আমার কর্তামশাই সাতাত্তরের ব্যাচের যারা আছে তারা আর তাদের অর্ধাঙ্গিনীরা। আপনাদেরকে সমস্ত নামগুলো নিচে লিখে দেব কারা কারা আছে। আর আমি তো অবশ্যই সেলফি তুলছি। এখানে দেখুন নন্দনদা, প্রদীপদা, তারপরে দেবাশিস দা, তারপরে অপর্ণাদি, তারপরে নন্দনদার মিসেস, তারপরে কাজলদাও এসেছিলো, কিন্তু তখন প্রোগ্রাম অলমোস্ট ডান। তো আমরা বেরিয়ে যাচ্ছি, এখানে সবাই আমরা বেরিয়ে যাচ্ছি। তো এইভাবেই কিন্তু এই বিজয় সম্মেলনী অনুষ্ঠানটা সম্পন্ন হলো। আর এই যে মার্বেল প্যালেসের যে ঠাকুরদালানের ভেতরটাই, এখানে আমরা পাঁচজন ছবি তুললাম। তারপরে এই ছবিটা আমাদের প্রদীপদা তুলে দিয়েছে, এর জন্য প্রদীপদাকে thank you দিই, অপর্ণা দি আর আমার ছবি দুজনার। তো এইভাবেই আজকের মতন ভিডিওটা শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আমার নানা রকমের ভিডিও। আজকের মতন বিদায় নিচ্ছি, আবার আসবো Roshe Boshe Bangaliana র আমি সুজাতা অন্য রকমের ভিডিও নিয়ে।
যারা কলকাতায় থাকেন অথচ এখনও মার্বেল প্যালেস দর্শন করেননি, বা যারা কলকাতার বাইরে থাকেন, কলকাতা বেড়াতে এসেছেন, অবশ্যই একবার দর্শন করবেন এই হেরিটেজ বা ঐতিহ্যবাহী বিল্ডিং মার্বেল প্যালেস। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। নমস্কার, ধন্যবাদ।